1994 সালে কেবিন ক্রু হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যোগ দেন মনিরুজ্জামান খান। মাত্র 4 বছরের মাথায় হাতে পেয়ে যান আলাদীনের চেরাগ। 1998 সালে প্রথম ফ্ল্যাট কেনেন ধানমন্ডিতে। এর 2 বছরের মাথায় উত্তরায় কেনেন জমি। 4 বছরের মাথায় ছয়তলা বাড়িও করেন সেখানে। ধানমন্ডির 6 নম্বরে প্রায় 10 কোটি টাকায় 3500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বসুন্ধরা আবাসিকে 15 কোটি টাকার 10 কাঠা জমি, পূর্বাচলে 10 কোটি টাকার 7.5 কাঠা জমি আর ধানমন্ডির একটি শপিং মলে 1.5 কোটি টাকার একটি দোকান আছে তার। শুনতে অস্বাভাবিক মনে হলেও 10 বছরে এই অসাধ্য সাধন করেছেন কেবিন ক্রু থেকে প্রকিউরমেন্ট অ্যান্ড লজিস্টিক সাপোর্ট বিভাগের উপমহাব্যবস্থাপক হওয়া মনিরুজ্জামান খান। শুধু তাই নয়, তার 3 ছেলের মধ্যে 2 ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে এবং একজন মালয়েশিয়ায় পড়াশোনা করছে।
না, আমি 5 বছর আছি। এর আগে বলতে পারি।
5 বছর আইসা কি বিল্ডিং পাইছে?
হ্যাঁ।
বিল্ডিং পাইছে। মনিরুজ্জামান ভাইয়ের ফ্ল্যাট কয়তলা জানি? ওই যে বিমানের 12 তলায়। এসব বিষয়ে কথা বলতে চাইলে তার সাক্ষাৎ মেলেনি। মুঠোফোনে আয়কর রিটার্নের সব সম্পদের উল্লেখ আছে দাবি করলেও বাস্তবে তা খুঁজে পাওয়া যায়নি।
রোড 8 নাম্বার, এইটা আমার বাড়ি ভাই।
আর ধানমন্ডির ওই ফ্ল্যাটটা?
ফ্ল্যাটটা এখনো আমাদের হয় নাই আর কি, ওদের টাকা পয়সা করি নাই। আর আমি এমনি ক্যান্সার রুগী, আমার প্রতি মাসে ওষুধ খাইতে হয় অনেক টাকা। বসুন্ধরায় ওই যে আমি আর আমার ওয়াইফ একটা ইনস্টলমেন্ট একটা ইয়ে কিনছিলাম ভাইয়া।
aviation বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, সৎভাবে এত সম্পদের মালিক হওয়া সম্ভব না। তার বিষয়ে কর্তৃপক্ষের খোঁজ নেওয়া।